প্রিয় my dear naughty forty student, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ইউনিভার্সিটির প্রথম ক্লাস, আমার পরিচয়টা তোমাদের আগে দিয়ে নি। তুমি শুনছ? সোজা বসো। আমি একজন Ab Pops, একজন অদক্ষ ইন্টারন্যাশনাল ওপেন ইউটিউব ভার্সিটি, একজন অদক্ষ সাইনখক। আবার বুঝিয়ে বলি, একজন অদক্ষ সাইনখক। বেশি কথা না বলে আলোচনায় চলে যাই। আজকে যে হিস্টোরিটা আমি তোমাদের পরে শোনাবো সেটি হলো আজকের বিষয়, রাজধানী আগারগাঁও জঙ্গলে দুইজন প্রাণী আলোচনা যুদ্ধ, এবং তারা যুদ্ধ কি নিয়ে যুদ্ধ শুরু করছে, কি নিয়ে শেষ করেছে সেটা বিষয় নিয়ে আজকে তোমাদের জানাবো। এটা নিয়ে শিক্ষা এবং অনেক কিছু জানার আছে, জীবনে শিক্ষার বিষয় আছে। এবং আমার ক্লাসে মনোযোগ দিয়ে শোনার দরকার নেই, শুধু দেখলেই হবে, এতেই পাস। আমাকে শুধু ফলো করলেই হবে, এতে তোমরা pass. Okay my dear student, naughty for student.
করে বলেন, এটি মুসলিম দেশ, আপনি ওড়না ছাড়া বের হয়েছেন কেন? এরপর
রাজধানী আগারগাঁও জঙ্গলে দুইজন ভয়ঙ্কর প্রাণী আলোচনা যুদ্ধ। বেড়া প্রাণী বাক্য এমন ছিল, তুমি ওড়না ছাড়া কেলা, এটা মুসলিম দেশ, তুমি কেবা করে বুঝলা এটা মুসলিম দেশ? এটা my question. এটা যে মুসলিম দেশ তুমি কেবা করে বুঝলা? যদি মুসলিম দেশ হতো তাহলে এই প্রাণী ওড়না ছাড়া থাকতে পারতো না। এই বেড়া প্রাণী তোমাকে কেডাই দায়িত্ব দিল কে কিভাবে থাকবে সেটা তুমি বলো। কে কিভাবে থাকবে এটা ঠিক করবে মগে ইউনূস চাচা, তোমার দায়িত্ব না। যাই হোক, আমি এই মহিলা প্রাণীটিকে একটু কথা বলতে চাই। মাগো, তুমি একটু শালীনভাবে থাকো। যদি শালীনভাবে না থাকো, তোমার ড্যাডিকে বলে কিন্তু তোমাকে একদম মাইর খাই দেবো। আজকে পড়াশোনা এতটুকুই, এটা মুখস্থ করে কালকে তোমরা সবাই পড়া দেবে ওর কাছে। হ্যাঁ।